ববি রাত্রে হাজরাফি মারাথি মারাথী আল্লাহতালান হাইতাল করলেন কিছু সংখ্যক সা কাছে খবর দিয়া অল্প সময়ের ভিতরে জানাজার ব্যবস্থা করা হলো হাজরাতে আবু জারে গেফারিরে দি আল্লাহহুতালান গু কবরের ভিতরে নেমে গেলেন কবরের ভিতরে নেমে গিয়া হাজরাতে আবু যার বলেন রে খবর তোর ভিতরে আজকে কাকে রাখবো তুই কি তা জানিস নাকি কোনো জব আসে না হাজরাতে আবু যার বলেন কবর রে তোর ভিতরে আজকে যাকে রাখবো তিনি হতেছে হাজরাতে মাম হাসান হোসানের মাম বেশতের সমস্ত জবানদের সরদার হবেন যারা সেই দুইজনের মা তোর ভিতরে রাখবো খবরদার বেয়া করবি না কোনো জবাব না পেয়ে হাজরাতী আবুজার বলেন অগো কবরের মাটি তোর ভিতরে কাকে রাখবো কি জানিস আসাদুল্লাহ হিল হলিফ সমস্ত কাফের তিনি বিরুদ্ধে আল্লাহ রফুকুরা হবি যাকে বাদ বানিয়ে পাঠালেন সেই হজরতে আলি তার স্ত্রী রেখে যাব খবরদার বেয়াদি করবি না কোনো জবাব আসে না হাজরাতে আবুজার বলেন কবরের মাঠি তোর ভিতরে যাকে রাখবো তিনি হলেন খাতুনে জান্নাত বেহেস্তের সমস্ত মহিলাদের সরদারিনী হবেন যে ফাতেমা তারে রেখে যাব তোর ভিতরে খবরদার কোনো বেয়াদি করবি না আবার হাজরাতে আবুজার বলেন কবরের মাঠি তোর ভিতরে কারে রাখবো কি জানিস তোর ভিতরে আজকে যাকে রেখে যেতেছি

ফাতেমা কি চিনি না হাসান হোসানের মা কি চিনি না আলীর স্ত্রী চিনি না রসুলের মেমা মা ফাতেমা কি চিনি না আমল যদি ভালো হয় আমার ভিতরে আমল ভালো নিয়ে যে আসবে শান্তিতে থাকবে আর আমল যদি খারাপ হয় আমার ভিতরে তার অবস্থা চূড়ান্ত হয়ে যাবে আমার ভাইরা আমার বন্ধুগণ আমলের উপরে ভিত্তি করে কেমতির দিন না হবে আমল যদি খারাপ হয়ে যায় কেমতির দিন কেউ তাকে বাঁচাতে পারবে না এই জন্য ত্যামতীর ময়দানে হাসরের দিনে আল্লাহর হাবিব জানাবে মোহাম্মদ রসুর উল্লাহ সাল্লাল্লাহ বয়ারি হিউসাল্লাম শেষ পড়ে কাঁদতে থাকবেন আল্লাহ আফুনার আমিন বলেন হাবিব রে আপনি কাঁদেন কেন আজকে তো আপনার কাঁদার দিন না আমি আপনাকে মা কবে মাহাবুদ দান করেছি আমি আপনাকে কাউসার দান করেছি আপনার আজকে সম্মানের দিন মর্যাদার দিন কাঁদেন কেন আল্লাহর হাবিব বলবেন রব্বুর আরবি মাকামে মাহবুব পেয়েছি কৌসার পেয়েছি কান্দি এই জন্য আমি দেখতে পাচ্ছি আবার সামনে দিয়া ফেরেস তারা আমার উম্মত গুলি জাহান দিকে নিয়ে যা আল্লাহ রব্বুর আরবি বলবেন ওবু আমার হাবিব আমি আপনাকে ক্ষমতা দিলাম আপনার জান্নাতি উম্মত আপনি বেছে নেন আল্লাহর হাবিব তার জান্নাতের উম্মত গুলি বাঁচতে থাকবেন হাজরাতে আয়সা বলেন ইয়া রাসূলুল্লাহ হ্যাঁ ময়দানে লক্ষ কোটি কোটি মানুষের ভিতরে আপনার জান্নাতি উন্মত আপনি চিনবেন কি করে হুজুর বলেন আই সাহ কোন একটি ঘোড়ার কপাল যদি থাকে সাদা এই সাদা কপাল ওয়ালা ঘোড়াটা যদি অসংখ্য ঘোড়ার ভিতরে যদি হারিয়ে যায় তাহলে সাদা কপাল ওয়ালা ঘোড়ার মালিক তার ঘোড়াকে পাবে কিনা বলো হাজরা তাই বলেন হুজুর অনাসে পাবে আল্লাহ রাবুল আলমিনের হাবিব বলেন আই সারেফ আমার যে উন্মতেরা নামাজি ছিল দিনদার ছিল পরিষ্কার ছিল দুনিয়ার বুকি ইমান নিয়ে যারা চলাফেরা করেছে আমার দিন কায়েমের আল্লাহ দিনের জন্য যারা কাজ করেছে ওদের চেহারা নূর চমকাতে থাকবে ইমানের নূর দিন চমকাতে থাকবে সেই ইমানের নূর দেখে দেখে আমি আমার জান্নাতি উন্মত গড়ি আমি বেছে নেব হজরত ফাতিমা রাজ আনহাকে রসুল্লাহ সাল্লাহ আলী সাল্লাম অত্যন্ত ভালোবাসতেন মোহাম্বত করতেন তার স্ত্রীদেরকেও তার স্ত্রীরাও রসুল করিম সাল্লাহামকে ভালোবাসতেন প্রাণ উজাড় করে দিয়ে নবীজি বলেছেন কন্যার পিতাদেরকে গালি দিও না অনেকে টিটকেরি করে বারবার মেয়ে হয় ছেলে একটাও হয় না সেই জন্য টিটকেরি বটকেরি করে আল্লাহ নবী বলেছেন মেয়ের পিতাকে গালি দিও না ঠাট্টা করো না যেহেতু আমি মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম আমি মেয়েদের পিতা আমি নিজে মেয়েদের পিতা খাওয়া মেয়েদের পিতাকে গাল দিও না রসুল্লাহ বলেছেন আকাশের নিচে জমিনের উপরে খাদিজার মতো মহিলা আর নাই সেই হাজরাতে খাদিজা রসুলের চারটি মেয়ে পেটে ধারণ করেছিলেন সুবাহ মেয়ের প্রতি রসুল্লাহ যথেষ্ট মহব্বত করতেন মেয়েকে খুব ভালোবাসতেন হুজুর সাহেব হুজুরের কলিজার টুকরা ছিলেন মা ফাতিমা হুজুর যখন কোথাও যেতেন সকলের শেষে দেখা করতেন আর বিদেশ থেকে সফর করে এসে সকলের আগে দেখা করতেন বলেছেন তোমরা যখন বাজারে যাবে বা ব্যবসা করতে যাবে বা বিদেশে যাবে আসার সময় সব হাদি আনি আসো আমরা যখন বাইরে যাই বাজারে যাই কিছু হাদিয়া আনি না জামা কাপড় চকলেট ইত্যাদি আমরা আনে থাকি রসুল্লাহ বলেছেন হাদিয়া গুলি তোমরা যারা বিদেশে যাও বাজারে যাও হাদিয়া আনবে আর এনে ঘরের মধ্যে ঢুকে তা শুরু করবে মেয়েকে দিয়ে প্রথমে দেবে মেয়েকে মেয়ের মর্যাদা ইসলামের সব চাইতে বেশি কোন যুগে যে যুগে মেয়ে হলে পরেই মাটির নিচে ঘেরে রাখতো আছাড় বেড়ে বেড়ে ফেলে দিত কোন অপরাধে তাদেরকে হত্যা করা হলো আল্লাহ পাক কোরআনে কারিমের মধ্যে বলেছেন তাদের অপরাধ আর কিছু না তারা নারী এই জন্য তাদেরকে মেরে ফেলা হতো রসুল্লাহ তাদের ইজ্জত দিলেন সুবহান রসুল্লাহ সম্মান দিলেন ইজ্জত দিলেন তাদের কন্যা হিসাবে নারীর এই মর্যাদা ফাতেমাকে রসুল এত ভালোবাসতেন ইন্তকালের সময় হাজরত ফাতেমা কামতে কামতে বেহুস হয়ে যাওয়ার উপক্রম হয়ে গেল রসুল্লাহ ফাতেমা কি সারা দিলেন হাজরত ফাতেমা তার কান নিয়ে রসুল্লাহ মুখের কাছে রাগায় দিলেন আল্লাহ নবী কি বললেন কানে কানে বন্ধ হয়ে গেল। বলেন মা রসুল্লাহ তোমার কানে কানে কি বলল আর তোমার কান্না বন্ধ হয়ে গেল হাজরত ফাতেমা বলেন আম্মা যান আমার আব্বা আমার কানে কানে বললো মা ফাতেমা তুই কাদিস না তোর কান্না আমার বদাস্ত হয় না তোমাকে কাঁদতে হবে না আমি তোমাকে সুসংবাদ দিয়ে জিতেছি আমি মরে যাওয়ার পর সর্বপ্রথম তোমার সাথে আমার দেখা হবে নসরুল্লাহ এই ভবিষ্যদ্বাণী হাদরাফ ফাতেমা বুঝতে পেরেছেন যে হুজুর এডেন্তেকালের পরে আমার বেশি দেরি হবে না আমিও তাড়াতাড়ি হুজুরের সাথে সামিল হতে পারবো হজুর এডেন্তেকালের ছয় মাস পরেই হায়দরা ফাতেমা পরদিয়ল্লা হুতা ইন্তেকাল করেছি কন্যার কন্যা হিসাবে তারির মর্যাদা ইসলাম অনেক অনেকগুলি বাড়িয়ে দিয়েছে এই কন্যা

আমি তোমাদের থেকে তোমাদের জোড়া তৈরি করেছি তোমাদের স্ত্রীদেরকে তৈরি করেছি তোমাদের সাথে তোমাদের স্ত্রীর ভালোবাসা সৃষ্টি করেছি মহব্বত সৃষ্টি করেছি এই মহব্বত আমি আল্লাহ তৈরি করেছি আর যখন বুড়ো হয়ে যায় মানুষ স্বামী স্ত্রী যখন আর বুড়ি হয় তখন আর ভালোবাসা থাকে না তখন ওই ভালোবাসা শরীর তার করুণায় আমি আল্লাহ পরিণত করে দেই বুড়ার জন্য তখন বুড়ি ছাড়া আর উপায় নাই বুড়িরও আর বুড়া সারা উপায় নাই তখন ভালোবাসা কোনো বিশেষ কোনো নিয়ে ভালোবাসা নয় তখন একের উপরে অন্য একদম নির্ভরশীল হয়ে পড়ে আল্লাহ পাক বলেন এই অবস্থা আমি আল্লাহ সৃষ্টি করে দেই সুহান আল্লাহ স্ত্রী কে কত ভালোবাসতেন আল্লাহ নবী বলেছেন আমার কাছে তিনটা জিনিস প্রিয় একটা হচ্ছে সুগন্ধি একটা হচ্ছে নামাজ আর একটা হচ্ছে স্ত্রী সোহান স্ত্রী আমার কাছে প্রিয় হুজুর বলেছেন তোমাদের মধ্যে সেই ব্যক্তি উত্তম যে ব্যক্তি তার স্ত্রীর কাছে উত্তম আমি আমার স্ত্রীদের কাছে উত্তম ব্যক্তি স্ত্রীকে কত ভালোবাসতেন বিশ্ব রাজনৈতিক কর্মকাণ্ড চালাচ্ছেন যুদ্ধের দামামা বা বাঁচতেছে চতুর্দিকে কত অশান্তি সব কিছু চলছে স্ত্রীর হক আদায় করতে ভুলে যাননি রাতের বেলায় হাজরত আয়সার বয়স কম তাকে নিয়ে রসরুল্লা একটু সুযোগ পেয়েছেন বলছেন আয়সা সব তো ঘুমিয়ে চলো আমরা একটু দৌড়াই ওই যে দূরে একটা জিনিস দেখা দেয় দৌড়তাম দেখি কি আগে যায় দুজনে দৌড় প্রতিযোগিতা করলেন দৌড় প্রতিযোগিতায় হাজরত আয়েশা ফাঁসছিলেন হুজুর পিছনে পড়ে গেল হাজরত আয়সা খুব আনন্দ করলেন যে আপনি কিন্তু আমার সাথে দৌড়ে পারলেন পরবর্তী কিছু কাল যাওয়ার পর হাজরত আয়েশা বলেন হুজুর আজকে আবার বললেন যে চলো আয়সা একটু দৌড়াই তাহলে তায়ষা বলছেন যে সেদিনের তুলনায় আমার শরীর একটু আমি মুটিয়ে গেছি শরীরটি স্থুল হয়েছে আমি আজকে দৌড়ালাম কিন্তু পারলাম না রসুল আগে চলে গেলেন আমি হাঁপাতে হাঁপাতে যখন হুজুরের কাছে চলে গেছি হুজুর তখন মুস্কি হেসে আমাকে বললেন আয়সা ওই সেই দিনের জবাব আজকে দিয়া দিলাম শুভানন্দ হে দেহান বিশ্ব নবী কতটা আদর্শ বিশ্ব মানবতার জন্য তিনি বলেছেন মায়ে ময়দানে রাসূলুল্লাহ বলেছেন তোমরা যেমন পড়বে তোমার স্ত্রীদেরকে তেমন পড়াবে তোমরা যেমন খাবে তোমার স্ত্রীদেরকে তেমন খাওয়াবে স্ট্যান্ডার্ড মেইনটেইন করবে তুমি ভালো দামের কাপড় পরবে স্ত্রীকে খারাপ দিবে তা নয় অধিকার দুজনেরই সমান স্বামী এবং স্ত্রী সমান অধিকার কিন্তু আমরা তা বুঝতে পারি না বুঝতে চাই না আমরা অনেকে মনে করেছি বিয়ে যখন করছি তখন আমি তো নবজাদা নসরুল্লাহ খান আর বউ তো কেনা দাস না সে কিন্তু দাসী না তার মর্যাদা আছে তার সম্মান আছে তার সম্মান আপনাকে দিতে হবে রাসুল্লাহ দিয়েছে আপনাকে দিতে রান্না বান্না হতে দেরি হয় কত গালাগালি শুনতে হয় নারীকে আল্লাহর নবীর স্ত্রী হাতরা তাইসা বলেছেন আল্লাহর নবীর কাজ করে মানুষের সঙ্গে কথা বলে রাষ্ট্রীয় দায়িত্ব পালন করে ঘরের ভিতরে এসে যখন দেখেছেন রান্না হতে দেরি আছে রাসূলুল্লাহ বিরক্ত হন নাই ভুরু পঞ্চিত করেন নাই চোখ মোটা করেন নাই আমাকে কোনো কথা শোনার নাই বরং আমার কাছে বসে রান্নায় আমাকে সহযোগিতা করেছে সুবহানাল্লাহ এই হল আল্লাহর সুন্নাহ এই হল বিশ্বনবী স্ত্রীর সঙ্গে কি মুহাববত সুবহানাল্লাহ হুজুর করতেন স্ত্রীদেরকে রসার ঘরে দৌলত ছিল না কিন্তু মোহব্বত দিয়ে ভরা ছিল ঘরটা হুজুরের ঘরে ফ্রিজ নাই এসি নাই হুজুরের ঘরে কার্পেট নাই হুজুরের ঘরের মধ্যে জাতির নাই তোশক নাই বড় বড় কম্বল নাই আরামের জিনিস নাই মডার্ন ইকুইপমেন্টস কিছু নাই দৌলত নাই কিন্তু মোহব্বত দিয়ে ঘরটা ভরা আয়েশা বলেছেন আমি পানি পান করে যখন আমি পানি পান করে গ্লাস রেখে দিতাম আল্লাহর নবী তখন গ্লাসের সেই জায়গায় ঠোঁট লাগাতেন যেখানে আমি ঠোঁট পান করেছি আমি গোষ্ঠ চিবতাম রসুল আমার হাত থেকে গোস্ত টুকরা নিয়ে সেই জায়গায় চিবতেন যেখানে আমি চিবয়েছি। শুভানন্দ আমার ভাইয়েরা রসুল তার স্ত্রীদেরকে মহব্বত করতেন স্ত্রীরাও রসুলকে মহব্বত করতেন দারুণভাবে ভাবে একবার হাজরাতে আয়সা সিদ্দিকার আদি আল্লাহ হুজুরকে গোসল করাতে ছিলেন মাথার উপরে পানি ঢালতেছেন হুজুর একটা চোখের উপরে বা একটা তক্তার উপরে বসা আছে গোসলের পানির ভিতরে রসুল্লাহ দেখতে পেলেন রক্তের মতো কি যেন প্রবাহিত হয়ে যাচ্ছে হুজুর জিজ্ঞেস করেন আয়সারে পানির ভিতরে রক্তের মতো কি দেখা যায় হাজরাতে আয়সা বলেন হুজুর আপনি যখন বসেছিলেন অসতর্ক মুহূর্তে তপ্তার নিচে আমার একটা আঙ্গুল পড়েছিল পায়ে আঙ্গুলটা ফেটে বোধ হয় রক্ত বেরোতেছে তাড়াতাড়ি করে উঠলেন আর ওই আঙ্গুলকে ব্যান্ডেজ করে দিলেন রসুল্লাহ বললেন আয় আঙ্গুল ফেটে গেছে একটু পর্যন্ত করলে না এতক্ষণ তুমি কষ্ট করলে কেন হাজরা তাই বলেন ওটা তো একটা পায়ের আঙ্গুল আয়সার কলিজাটা ফেটে যদি রক্ত বেরোতো রসুল্লাহ কে উঠতে বলতে আমি পারতাম না কি মহ রসুলের সাথে হাজরাতে আয়সা বলেন হজালাম স্ত্রীদেরকে এত ভালোবাসতেন আমাদের ঘরে গোস্ত তোস্ত তেমন রান্না বান্না খুব কম হতো গোস্ত রান্না হবে কি মাসের পর মাস চলে গেছে রসলের বাড়িতে হুজুর স্ত্রীরা বলেছেন আমাদের ঘরে চুলে আগুন জ্বলে নাই একটু শুকনা রুটি একটু শুকনা খেজুর আর একটু পানি খেয়ে আমাদের জীবন চলেছে এরকমের অবস্থা হয়েছে তারপরে এই অবস্থা চলেছে এর মধ্যে যদি কখন একটু গোস্ত আসছে হুজুর যখন ছাগল টাগল ইত্যাদি ছাগল দুম্বা জবাও করেছেন এই দুম্বার গোস্ত নিয়ে ছাগলের গোস্ত রসুল্লাহ নিজে বেরোতেন হাজরত খাদিজার বান্ধবী কোথায় আছে খুঁজে ওই বান্ধবীর কাছে গোস্ত পৌঁছিয়ে দিয়ে আসতে হাজরত আয়সা বলে একদিন আমার ঘুম ভেঙে গেল দেখি হুজুর আমার কাছে নাই গেলেন কোথায় খুঁজতে খুঁজতে যায় দেখি মসজিদে নবীর ভিতরে হুজুর হাত তুলে বসে আছে মোনাজাত করতেছে আমি পেছনে কি হাত তুলে আমি শুনতে পাচ্ছি নবীজি দোয়ার করছেন দাঁড়ে যেদিন সন্তান তার পিতাকে ভুলে যাবে মা তার সন্তানকে হারায় ফেলবে ওই কঠিন হাসরের ময়দানে আমি যেন আমার খাদিজাকে হারাইয়া না যাই মুনাদের শেষে হাজরা তাই সে লাহে খাদিজার কথা আপনার এত কেন বারবার মনে পড়ে একটা বুড়িরে বিয়ে করেছিলেন পঁচিশ বছর বয়সের সময় চল্লিশ বছর বুড়ি তার কথা কেন এত মহব্বত আপনার মনে পড়ে তার থেকে যুবতী মেয়ে সুন্দরী মেয়েকে আপনার স্ত্রী হিসেবে আপনি পান নাই হুজুর বলেন আই সাহেব খাদিদার সম্পর্কে এমন কথা তুমি আর বলো না তোমরা সবাই আমার সুখের দিনের স্ত্রী আর খাদিজা আমার এমন সময় স্ত্রী ছিল যখন মক্কায় আমার আমার আশ্রয় আশ্রয় ছিল ছিল না না মক্কা খাদিজার সঞ্চিত সমস্ত ধনরাশি ইসলাম কবুল করার পর দুহাতে খাদিজা বিতরণ করে দিয়েছে হাজরা তাইশা বলেন হুজুর আমার গোস্তা কি মাফ করে দেন আমি আর এরকম বলবো না তবে খাদিজা সম্পর্কে আমার কিছু একটু শুনান হুজুর বলেন শোন রাত যত না কেন দিয়ে দিয়ে আমি যখন বাসায় ফিরেছি ঘরে এসেছি দরজায় একটা মাত্র ডাক দিয়েছি খাদিজা অমনি দরজা খুলে গেছে আমি জিজ্ঞেস করেছি খাদিজা রে যত রাত্রে আসতাম যতবার আসতাম একটা ডাকের বেশি লাগলো না তুমি কি ঘুমাও না হাজরাতে খালিদা বলেছেন ইয়া রাসূল হে আমার মনে ভিতরে ভয় থাকে আল্লাহ রাসূল দিনের খেদমতে বাইরে আছেন আমি যদি আরামে বিছানায় ঘুমায় থাকি আর নবীজি দরজায় তার কাছে দাঁড়ায় আমারে ডাকাডাকি করবে উঠতে যদি দেরি হয়ে যায় নবীজির সঙ্গে বেয়াদবি হয়ে যাবে এই মনে করে আপনি না আসা পর্যন্ত দরজার সাথে পিফ লাগায় আমি দাঁড়াইয়া দাঁড়াইয়া ঘুমাই আমার ভাইরা হযরতে খালিদ আলাইহিস স্বয়ং আল্লাহ দিয়েছে কে দিয়েছে হাদিস শরীফে এসেছে রসুল্লাহ জবালে মুড়ে বস গাড়ে হেরার ভিতরে বসাব হজরত জিব্রাইল রসুল্লাহ সঙ্গে কথা বলতেছেন একটু পরে হজরত জিব্রাইল বলেন ইয়া রসুল আমি আর এখানে বসবো না আমি এখন চলছি আমি দেখতে পাচ্ছি খাদিজা আসতেছে আপনার জন্য খাবার নিয়ে খাদিজা যখন আপনার কাছে পৌঁছে যাবে আপনি খাদিজাকে শুনাই দিবেন আল্লাহ রব্বুর আলমিন খাদিজাকে সালাম জানাইছে খাদিজা খাদিজা আসলেন বললেন আজকে তোমার জন্য দারুণ চুকম বলে কি বলে আল্লাহ পাক জিব্রাহ কেমন উঠে গেল আমার কাছ থেকে জিব্রাহল বলে গেল আল্লাহ তোমাকে সালাম বলেছে হাজরত খাদিজা কেঁদে ফেললেন বললেন ইয়ার সুল আল্লাহ আমার নারী